স্মোকিং।
স্মোকিং। আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার।
এটা লিলেন, দুটোটাই চায়না, আর হইতেছে এগুলো অরিজিনাল ডিজিটাল প্রিন্ট।
আপাতত কোনো শোরুম নাই, সরাসরি কারখানা টু কাস্টমার।
শোরুম নাই। হ্যাঁ, কাস্টমার।
একটা বান্ডিলই করছে, সেই বান্ডিলে আপনারা সবগুলো কালার এবং সবগুলো সাইজ পেয়ে যাবেন। দারুণ একটা অপরচুনিটি নতুন ব্যবসায়ীদের জন্য।
6 পিস, 3 4 6 পিস। আর এছাড়াও আমাদের আরো এই লাইনে আরো 3টা ডিজাইনের, হ্যাঁ সব লিলেন, চায়না লিলেন।
এভাবে থাকবে আর কি। এটা কি লিলেন কাপড় ভাই? আচ্ছা, আপনাদের বান্ডিলগুলো কীভাবে থাকবে ভাই?
আমাদের বান্ডেলগুলা এই যে এর মতোই, লেডিস মালের মতোই এরকম।
এরকম আপনার এরকম অন পলি করা থাকবে নাকি?
তানজিল ভাই, এটা হচ্ছে নারায়ণগঞ্জ নয়ামাটি মার্কেট। এখানে হাজার হাজার কারখানা রয়েছে, তার মধ্যে আমারও একটা কারখানা। এখানে তাছাড়া রয়েছে হাজার হাজার দোকান। বাংলাদেশের 64 জেলা থেকে এখানে ব্যবসায়ীরা এসে মাল নিয়ে ব্যবসা করে। এখানে অনেক বিল্ডিং আছে, প্রতিটা বিল্ডিং এ কারখানা নয়তো দোকান। আপনারা এখান থেকে অনেকেই আছেন যারা মাল নেন, আর যারা মাল নেন না তাদের জন্য, যারা নতুন তাদের জন্য এই ভিডিওটা করা হয়েছে। বছর ঈদ উপলক্ষে আমরা আর কিছু চমৎকার চমৎকার এই বাচ্চাদের আইটেম তৈরি করছি।
রানা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের কারখানার নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের কারখানার নাম হচ্ছে আল করিম স্টোর অ্যান্ড হোসিয়ারি।
আচ্ছা
আমাদের এই ঠিকানাটা হইতেছিল 52 নয়মাটি। এটা সবচেয়ে সহজ হয় নারায়ণগঞ্জ ডিআইটি মার্কেট নাম্বার গেট পার হয়ে ডিআইটি মার্কেটের অপোজিট সাইডে।
আচ্ছা, এই যে ডিআইটি মসজিদের সামনে এসে কল দিলেও তো হবে।
হ্যাঁ, ডিআইটি মসজিদের সামনে এসে কল দিলে হবে।
আচ্ছা, তো ভাই আপনি তো অনলাইনে দিবেন মাল, মানে কুরিয়ারে দিবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
কুরিয়ারে নিলে কত পিস বা কত ডজন প্রোডাক্ট নিতে হবে?
কুরিয়ারে মোটামুটি পার স্টাইলে 3 ডজন।
মানে 3 ডজন থেকে শুরু, যত ইচ্ছা নিতে পারবে।
হ্যাঁ, তত
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কারখানা। এখানে দেখেন ভাইয়েরা কাজ করতেছে এবং আমরা ভিডিও করতেছি বলে, এছাড়া অনেকেই কাজ করতেছে না, দেখেন দাঁড়িয়ে আছে। কারণ ভিডিওতে যদি কাজ করে কিন্তু নয়েজ হবে, এই কারণে অনেকে দাঁড়িয়ে আছে। ওই পাশে ফিনিশিং করতেছে এবং বাইরে কিন্তু আয়রন চলতেছে। অনেক নতুন নতুন প্রোডাক্ট চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাই শুরুতে কোন কালেকশনটা আমাদেরকে দেখাবেন?
শুরুতে ইউনিটিকের মধ্যে কিছু কালেকশন দেখাবো। এটার মধ্যে
ও, এর উপরে একটা নেট দিচ্ছেন নাকি? নেটের উপরে এমব্রয়ডারি কাজ না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নেটের উপরে এমব্রয়ডারি কাজ, এটা সুতি কাপড় লাগতেছে আমার কাছে ভাই।
এটা হচ্ছে ইউনিটিকা, এটা বাচ্চাদের জন্য আর কি একটু আরামদায়ক হবে
ইউলিটিকা, কিন্তু এটা একটু হার্ড মনে হচ্ছে। আচ্ছা, এটা আরামদায়ক ফেব্রিক্স। ব্যাকপার্টটা কেমন দেখি ভাই? এবং আপনাদের মালের তো ভাই ফিনিশিং দেখতেছি, আমি যতটুকু দেখতেছি অতটুকু তো ভালোই লাগতেছে। তো যাদেরকে দিবেন একটু ভালোভাবে দেখে শুনে দিয়েন।
ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, তার
এটা হলো সাদার মধ্যে, আর এটা হচ্ছে কালারিং এর মধ্যে সেম ডিজাইন, ঠিক আছে?
কালারিং এর মধ্যে। সাদার কালারিং কি রেটের তারতম্য আছে?
রেট না, রেট
রেট সেম। আচ্ছা আচ্ছা, তো এই একটা কালার সাদা একটা গেল, আর কি কালার আছে? এই যে একটা আছে গোলাপি, মানে এটার মধ্যে 4টা কালার আছে।
হ্যাঁ
তো এইটার মধ্যে ভাই সেটিংটা কিভাবে করছেন? এটার সেটিংটা কিভাবে করছেন? মানে 12 পিসেরই সেটিং এটাও?
12।
12 পিসের মধ্যে সবগুলো সাইজ এবং সবগুলো কালার থাকবে।
হ্যাঁ,
তো এটা কিন্তু দারুণ একটা সুযোগ। তো অন্যান্য জায়গায় কি হয় যে ধরেন এই একটা কালার, একটা কালারের আপনার প্রতিটা সাইজ থেকে 12 পিস বা 6 পিস করে নিতে হবে। কিন্তু ভাই কি করছে, একটা বান্ডিলই করছে, সেই বান্ডিলে আপনারা সবগুলো কালার এবং সবগুলো সাইজ পেয়ে যাবেন। দারুণ একটা অপরচুনিটি নতুন ব্যবসায়ীদের জন্য।
যে লিচু ডিজাইন,
লিচু ডিজাইন নাকি? মানে লিচু কিন্তু করা আছে, এমব্রয়ডারি করা আছে। এটা শুধু সাদা কালারের মধ্যে হবে না, শুধু আপনার প্রিন্ট ভিন্ন ভিন্ন আর কি।
এটার মধ্যে সাদার মধ্যেই আর তিনটা প্রিন্টের কালার হইতেছে তিনটা, সে লাল,
ভাই, আর এগুলো তো প্রত্যেকটা ইসের ফ্রকের সাথে তো আপনার ওই থাকবে, প্যান্ট থাকবে হলুদ কালার, লাইট হলুদের মধ্যে।
গোলাপি, তারপরে যে এই হলুদ। আর মালের মধ্যে সবচেয়ে হিট মাল হইতেছে এটা লিচু মাল।
লিচু মাল। হ্যাঁ, আচ্ছা,
আর প্রতিটা মালের সাথে এরকম একটা প্যান্ট থাকবে, ঠিক আছে। এটা হইতেছে বিস্কটস কাপড়ের,
বিসকস কাপড়ের একদমই সফট কাপড়। এবং এই দেখেন ভাইদের নিজেদের টিকিটে কিন্তু প্রত্যেকটা মাল আল কারিম বেবি ওয়্যার। ওকে ভাই, তারপরে কি কালেকশন দেখবো?
আবার নিজস্ব স্মোকিং স্মোকিং।
হুম হুম, নাম কি ভাই? স্মোকিং। আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার ডিজাইন, টেপের মধ্যে এটা না ভাই?
এটা প্রতিটা মালই, হ্যাঁ প্রতিটা মাল,
ফিতার মতো আর কি, উপরে একটা ফিতা লাগাই দিছি ইজিলি যাতে বাচ্চাদের পরাইতে পারে।
হ্যাঁ
এটার মধ্যে কয়টা সাইজ আছে ভাই?
এই চারটা সাইজ আমাদের সব মালই হইতেছে চার সাইজ।
1 2 3 4। হুম
0 সাইজ আপনার 1 বছর বা 14 মাস 15 মাস এরকম অনেকটা ডিপেন্ড করে গ্রোথের।
হুম হুম, মানে তার বাচ্চার গ্রোথ কেমন সেটার উপর আর কি। এই দেখেন আর একটা কালার।
এটা হইতেছে এটার এটা সেম মালই, এটা হইতেছে কালারিং এর মধ্যে আর এটা হইতেছে সাদার মধ্যে, কিন্তু এটা লেসটা শুধু কালারিং।
হুম হুম, সে হোয়াইটের মধ্যে। হুম, লেসটা শুধু, এটা কিন্তু আরো দারুণ লাগতেছে মালটা। নিচের লেস এবং উপরের লেস দুইটাই হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে।
লিলেনের মধ্যে তিনটা কালেকশন আছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, বাইরে বাইরে এটা আয়রন করতেছেন না ভাই?
না বাইরে বাইরে হইতেছে এখানে এগুলা, হ্যাঁ এগুলা সব হলো চায়না লিলেন,
এটা আয়রন চলতেছে। আচ্ছা আচ্ছা, দেখেন খুব এটা লিলেন কাপড় নিচেরটা না ভাই? আর উপরেরটাও কি লিলেন? মানে দুইটাই কি নিচের পার্ট উপরের পার্ট দুই পাশটা লিলেন?
দুটোটাই লিলেন, দুটোটাই চায়না।
হুম,
আর হইতেছে এগুলো অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, এমব্রয়ডারি আর হইতেছে স্টোন।
এটা ভাই, এটাও তো এমব্রয়ডারি।
হ্যাঁ হ্যাঁ এমব্রয়ডারি স্টোন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা সাইজ ওই যে 1 2 3 4।
1 2 3 4।
আচ্ছা, তো এটার মধ্যে তো আবার প্রতিটা ডিজাইন আলাদা আলাদা কালার হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এই একটা ডিজাইন দেখেন, দুইটা ডিজাইন, তিনটা করে কালার হবে।
প্রতিটা মালের তিনটা করে কালার,
তারপরে একটা আছে হোয়াইটের মধ্যে ডিজাইন, অলমোস্ট তিনটা ডিজাইন, তিনটার মধ্যে আবার কয়টা করে কালার ভাই?
তিনটা কালার
তিনটা করে কালার, মানে তিনটা ডিজাইন নিলে আপনার চাইলে 9টা কালার নিতে পারবেন। এটাও কি ভাই ওই একইভাবে রেশিও করছেন?
ডিজাইন আছে।
আচ্ছা, আর একটা ডিজাইন দেখেন, এই যে আপনার সেম স্টোন কাজের মধ্যে আর কি।
হ্যাঁ সবগুলা একই সিস্টেম, আপনার শুধু কাপড়গুলা ভিন্ন ডিজাইন।
আচ্ছা, কাপড়গুলো ভিন্ন, ডিজাইনটা একটু চেঞ্জ আর কি, নাকি কাপড় সব একই, ডিজাইনটা চেঞ্জ, কোনটা?
মানে কাপড় সবই লিলেন কাপড়, সবই চায়না লিলেন, ঠিক আছে।
আচ্ছা, শুধু ভিন্ন ভিন্ন ডিজাইন, ভিন্ন ভিন্ন রঙের মধ্যে করছেন আর কি।
ডিজাইনটা ভাইজান এখন ফটো আর কিছু কালেকশন আছে।
ফতুয়া, এতক্ষণ তো আমরা শুধু মেয়ে বাবুদের জিনিস দেখছি, তো এখন হচ্ছে একটু ছেলে বাবুদের আইটেম, ফতুয়া আইটেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু জিরো বাচ্চাদের জন্য প্রচুর চলে, গরমে না হলেই না।
এটা প্রতিটার সাথে প্যান্ট আছে।
এটা কি লিলেন কাপড় ভাই?
হ্যাঁ সব লিলেন, চায়না লিলেন।
আচ্ছা, আপনাদের বান্ডিলগুলো কীভাবে থাকবে ভাই?
আমাদের বান্ডেলগুলা এই যে এর মতোই, লেডিস মালের মতোই
এরকম আপনার এরকম অন অন পলি করা থাকবে নাকি? আচ্ছা, তো দামি পলি দেওয়ার দরকার ছিল ভাই।
এরকম ওয়ান ওয়ান পলি, 6 পিসের পলি থাকবে।
এই যে এগুলো কিন্তু আপনার ওয়ান ওয়ান ভাই যে পলিটা দিছে খুবই দামি পলি। আচ্ছা যাই হোক, তারপরে এই দেখেন লিলেনের মধ্যে, এই যে দেখেন ভাই কিন্তু ট্যাগ আছে, প্রত্যেকটার মধ্যে তার নিজস্ব ট্যাগ পেয়ে যাবেন, তাদের নিজস্ব কারখানার। এবং কারখানায় দাঁড়িয়ে ভিডিওটা করতেছি। ভাই তো কোনো আপাতত কোনো শোরুম নাই, সরাসরি কারখানা টু কাস্টমার।
শোরুম নাই। হ্যাঁ, কাস্টমার
আচ্ছা, তারপরে এই দেখেন আরেকটা ফতুয়া। তো এগুলো প্রত্যেকটার সাথে আপনার প্যান্ট দিয়ে দিবেন এবং আপনার প্রাইস তো 90 টাকা থেকে 120 টাকার মধ্যেই সবগুলো।
প্যান্ট আছে। হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই দেখেন, যেহেতু 90 থেকে 120-এর মধ্যে স্পেসিফিকলি প্রাইসের না বললেও চলে আর কি। এই যে দেখেন, এগুলো আপনার সব কি লিলেন কাপড় ভাই?
সব লিলেন চায়না ডিজিটাল, digital print.
আচ্ছা, Digital প্রিন্টের মধ্যে সবগুলোতে পকেট আছে না ভাই?
হ্যাঁ, সব 2 3 4 সেম সিস্টেমে 1 2 6 পিস, 3 4 6 পিস।
এগুলো সাইজ কি কি 1 2 3 4 1 2 3, হুম হুম এভাবে থাকবে আর কি।
আর এছাড়াও আমাদের আরো এই লাইনে আরো তিনটা ডিজাইনের কাজ চলতেছে।
এই যে একটা কাজ দেখতেছি এখানে চলতেছে, হ্যাঁ আচ্ছা, তারপরে যে এখানেও কাজ চলতেছে, হ্যাঁ এই ভাই আর এই ভাই তো একই কাজ করতেছে।
একটা কাজ চলতেছে, এক কাজ ধরে আছে, কাটিং আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, তো ভাই আপনাদের ঠিকানাটা যদি আরেকবার বলে দিতেন আমাদেরকে।
আমাদের ঠিকানা হইতেছে চাষারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসলে চাষারা নাইমা ডিআইটি মসজিদের সামনে যে কোনো রিক্সা থেকে আইসা ফোন দিবে।
তো আপনার নারায়ণগঞ্জ সদরের মধ্যে অন্যতম পরিচিত একটা জায়গা হচ্ছে ডিআইটি মসজিদ নাকি? তো আমি যেমন প্রথমবার যখন আসছিলাম তখন ওই দূর থেকে জিজ্ঞেস করছি ডিআইটি মসজিদটা কোথায়, আমার কিন্তু মানুষ দেখায় দিছে। তো আপনারা যারা আসবেন মানুষকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দেবে ডিআইটি মসজিদ কোনটা। আর অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, ভাই আপনাদেরকে বলে দিবে। আর এখান থেকে প্রোডাক্ট নিলে আশা করি কমেই নিতে পারবেন। আর প্রাইসটা যেহেতু একটা অনুমান দেওয়াই আছে 90 থেকে 120, আশা করি দামটাও নাগালের মধ্যেই থাকবে। তাহলে আমি আজকে শেষ করলাম নাকি?
ইনশাআল্লাহ।
তো দর্শক, আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে নতুন হলে ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।